গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি we mixed with Sunita চ্যানেলে। তো রেসিপিটা কী হচ্ছে সেটা আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখুন, তো পরে পরে জানতে পারবেন কি। তো আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তাতে নুন দিলাম, দিয়ে ভালো করে চামচে দিয়ে গুলিয়ে দিচ্ছি। দেখুন মানে নুনটা যাতে মিশে যায়। তো জলের সাথে নুনটা মিশে যাওয়ার পর আমি কি করলাম, এক পিস এক পিস করে মাছ দেখুন জলে ছেড়ে দিচ্ছি। তো আপনাদেরকে মাছগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মাছটা দেখানোর পরে দেখুন সবকটা মাছ, মানে আমি করেছিলাম ছ পিস মাছ, তো ছ পিস মাছকে আমি এই জলে দিয়ে দিলাম যাতে ভালোভাবে নুনটা ভেতরে ঢুকে যায়। তারপরে আমি একটা বাটি নিলাম, বাটিতে এই দেখুন আমি পোস্ত নিচ্ছি, কেন কি এটা একটা মশলা হবে। তো আমি পাঁচ চামচ পোস্ত নিয়েছি, দেখুন পাঁচ চামচ পোস্ত নেওয়া হয়ে গেল বাটিতে। তো আমি মেপে মেপে নিচ্ছি বড় চামচের পাঁচ চামচ। তারপরে আমি কালো সর্ষে নিচ্ছি, কালো সর্ষে নিলাম বড় চামচের দু চামচ। তারপর তার সাথে সাদা সর্ষে নিচ্ছি, সাদাও সর্ষে নিচ্ছি বড় চামচের দু চামচ। তারপর হাত দিয়ে এই দেখুন মিশিয়ে নিলাম। নিয়ে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারে শুকনো শুকনো মশলাগুলো ঢেলে দিলাম। দিয়ে আমি জল না দিয়ে আগেই পিষে নিচ্ছি, হালকা অল্প জল দিয়ে আবার পিষেছি। তো পেশা নিয়ে পিষে নেওয়ার পর কাজু বাদাম দিলাম। দেখুন কাজু বাদাম, কাজু বাদাম অনেকগুলোই দিয়েছি। তো দিয়ে তার সাথে চেরা কাঁচা লঙ্কা তিনখানা দিয়েছি। তো সেই তার সাথে আবার আমি হলুদ গুঁড়ো মিশিয়েছি। হলুদ গুঁড়োটা অপশানাল, দিলেও ভালো হবে না দিলেও হবে, কিন্তু কালারের জন্যে আমি হলুদ গুঁড়ো দিলাম দু চামচের নয় দেড় চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে নুন দিলাম ওরই ওপরে, তো নুনটা স্বাদ অনুযায়ী দিচ্ছি। তো কেন মাছটা নুন জলে ভিজানো আছে যেহেতু, সেই হিসেবে আমি ওই পেস্টে নুন দিলাম। তো আমার দেখুন পেস্ট পুরো রেডি হয়ে গেছে। আমি এবার চামচে করে পেস্টটাকে বার করে নিচ্ছি একটা থালাতে, কেন কি থালাটা আমার লাগবে, ওই জন্য আমি থালাতেই বার করলাম আর বাটি করলাম না, তো থালাতেই ডাইরেক্ট নিয়ে নিলাম। তো আমার পেস্টটা দেখেছেন এতটা গেছে। এবার আমি মাছগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। তো জল থেকে তুলে আস্তে আস্তে চিপে নিচ্ছি, নিয়ে জল জলটাকে নিংড়ে চিপে বার করে নিচ্ছি। নিয়ে একটা সাদা কাপড় নিয়েছি, তো সেই সাদা কাপড়ের ওপর মাছটা রেখে দিচ্ছি। তো তিনটে মাছ আমি তুলে নিয়েছি আগে, নিয়ে এইবার আমি সাদা কাপড়টাকে দিয়ে ভালোভাবে আমি মাছটাকে আস্তে আস্তে চিপে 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 জলটা মুছে নিচ্ছি, যাতে না জল থাকে মাছেতে। দেখুন আমি জলটা মুছে নিয়েছি, নিয়ে যেই থালাতে আমি মশলাটা রেখেছিলাম সেই মশলার উপরে মাছগুলো রেখে দিচ্ছি। দেখুন তিন পিস মাছ রেখেছি, এখনও তিন পিস মাছ আছে। তো এবার তিন পিস মাছ রাখলাম, রেখে এবার উল্টে পাল্টে আমি দেখতে পাচ্ছেন মশলাটা মাখিয়ে নিচ্ছি। তো প্রতিটা মাছকেই আমি মাখিয়ে নেবো। তো এই দেখুন উল্টে পাল্টে ভালোভাবে আমি মাছগুলোতে মাখিয়ে নিচ্ছি। তো এ দেখুন মাখানা হয়ে গেল। তারপর এদিকে আমি একটা বাটিতে দই নিয়েছি, তো দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে তিন পিস মাছ ছিল, সেই তিন পিস মাছের উপরে দইটাকে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, কেন কি দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, দানা দানা থাকলে খুব একটা ভালো লাগবে না। তো দইটাকে আমি ভালো করে মোলাম করে ফেটিয়ে নিচ্ছি। নেবার পরে বাকি যেই তিন পিস মাছ ছিল সেই তিন পিস মাছগুলোকে একইভাবে কাপড়ে জড়িয়ে পরিষ্কার করে মুছে নিয়ে শুকনো করে দিয়ে তার উপর সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পর তার উপরে আমি আধখানা লেবু চিপে রসটাকে দিলাম।
এবার রসটা দেওয়া হয়ে গেল, চিপে চিপে যতটা পারি একটা আধখানা লেবু যতটা রস ছিল দিলাম। দিয়ে এইবার আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, কেন কি আগেই সর্ষে পোস্ত বাটাতে নুন দেওয়া ছিল, তাই জন্যে আমি আর নুন দিলাম না। তো ভালোভাবে আমি মানে মাছের ওপরে মশলাগুলোকে এই দেখুন ভালো করে মাখিয়ে মাখিয়ে নিয়ে এবার আমি পরিষ্কার করে সব দিক থেকে মুছে নিচ্ছি মশলাগুলো, নিয়ে মাছের ওপর এই দেখুন লাগিয়ে দিচ্ছি চাপড়ে চাপড়ে। তো যাই হোক, আমার লাগানো হয়ে গেল। হয়ে যাওয়ার পর একটা তাওয়া নিয়েছি, গ্যাসের ওপর বসিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর কলা পাতা কেটে নিয়েছি। তো কলা পাতাগুলোকে আস্তে আস্তে করে আমি তাওয়ার ওপর রেখে একটু সেঁকে নিচ্ছি। একটু কি ভালোভাবেই সেঁকে নিচ্ছি, কেন কি যখন আমি মাছগুলো মুড়বো পাতাটা যাতে না ভেঙে যায়। তো সেঁকে নিলে কী হয়, পাতাটা নরম হয়ে যায় আর ভাঙে না। তো আর একটা থালা নিলাম, পাতা নিলাম, কলা পাতা নিয়েছি, তার উপর একটা মাছ রাখলাম, রেখে তার সাথেও একটু মশলা বেশি করে দিয়ে দিলাম। দিয়ে দেখুন ভালোভাবে চাপড়ে চাপড়ে মশলাগুলো দিচ্ছি। দেওয়ার পরে আমি এবার একটা কাঁচা লঙ্কা মানে দুখাদি করে রেখেছি, তো সেই একটা কাঁচা লঙ্কাকে আমি দিয়ে দিলাম। দুটো নয়টা, একটা কাঁচা লঙ্কা চেরা ছিল মাঝখান থেকে, তো দুখাদি কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবার কলা পাতাকে দেখছেন কীভাবে মুড়লাম আমি, এইভাবে আস্তে আস্তে মুড়ে নিলাম। নিয়ে এবার আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি যাতে না কলা পাতাটা খুলে যায়। তো কলা পাতাটা যদি খুলে যায় তাহলে তো আমার সব মশলাগুলো বেরিয়ে যাবে, তাই জন্যে আমি আস্তে আস্তে সুতো দিয়ে বেঁধে দিলাম। আর সব কটা ওইভাবে একই পদ্ধতিতে বেঁধে নেবো। তো আমি গ্যাসে জল বসিয়ে দিচ্ছি। দেখুন সব কটা বেঁধে নিয়েছি একই পদ্ধতিতে, দেখতে পাচ্ছেন। ওইভাবে আমি সব মাছ কটা মতলব ছ পিস মাছ নিয়েছি, তো ছ পিস মাছ এইভাবে আমি বেঁধে নিয়েছি। নিয়ে টোপে যে জলটা বসিয়েছিলাম তার উপর একটা ঝাঁঝরি দিয়েছি, ঝাঁঝরির ওপর আমি এবার কলা পাতা মোড়া মাছগুলোকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখুন সব কটা আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ার পর ঢাক্কন দিয়ে দিলাম। ঢাক্কন দিয়ে আমি রেখে দিচ্ছি কুড়ি মিনিটের মতন। তো কুড়ি মিনিট পরে এই দেখুন ঢাকনটা খুলে নিচ্ছি, ভেতর থেকে কিরম হাই উঠেছে, কলা পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন। তারপর আমি আস্তে আস্তে এক পিস নামিয়ে নিচ্ছি। তো এই দেখুন এক পিস নামিয়ে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। তো আমি প্লেটে নামিয়ে নিলাম। নিয়ে এই দেখুন আমি সুতোটা আস্তে আস্তে খুলে নিচ্ছি। দেখুন কলা পাতা থেকে একটু কিছু মানে বেরিয়ে যায়নি, কলা পাতাও ঘেঁটে যায়নি বা মানে খুলে যায়নি, যাতে সেই হিসেবেই বেঁধে রাখা ছিল। তো এই দেখুন আস্তে আস্তে আমি কলা পাতাটা খুলে নিচ্ছি। দেখুন আমার পাতিটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, আমার পাতুরি রেডি। তো চামচে দিয়ে দেখুন সরিয়ে সরিয়ে দেখাচ্ছি, মাছটাও গলে গেছে, সেদ্ধ হয়েছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।